আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। যারা সৌদিতে আসেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিও, এই ব্লগটা দেখে নিন। সৌদি আরবে গ্রামীণ পরিবেশ, গ্রামের রাস্তাঘাট, বাড়িঘর। এই হলো, এই বাড়িতে আমি পানি দেই, ওই বাড়িতেও দিতাম আগে, এখন এই বাড়িতে দেই পানি। এই হলো দেখেন নিম গাছ। এই হলো নিম গাছ। এই যে দেখেন কত বড়, এই যে অ্যালোভেরা ইয়া, বুঝছেন, এই খেজুর গাছ। এগুলা কিন্তু তাল গাছ না, এটি বাজে গাছ, বুঝছেন? এগুলা কিন্তু তাল গাছ না, এগুলা বাস এরকম দেখতেই বাস। এই যে আমি বাড়িতে ঢুকতেছি, দেখেন। এই বাড়িতে আমি পানি দিই, বুঝছেন? কালকে বৃষ্টি হয়েছে তো, তাই একটু দেখতে আসলাম বাড়িগুলা কি অবস্থা, দেখে নিন আজকের। এই হইল বাড়ি, দেখছেন? এইটা হইল এই বাড়ির বোনের বাড়ি, এই বাড়ি। এইটাতে আমি আপনার 200 রিয়াল আমাকে দেয়। এই গাছগুলাতে শুধু পানি দিই, দেখেন। এই গাছ দেখেন, এখানে একটা, ওইখানে একটা, আর এই গাছগুলা বাস এখানে পানি দেই, 200 রিয়াল আমাকে দেয়। এই বাড়িতে দেখছেন, এইগুলা বসার জন্য কত সুন্দর সুন্দর একটা জায়গা করছে। ওইখানে টাঙ্কি, পানির টাঙ্কি দেখেন কত সুন্দর করে এটা সাজাইছে। চলে গেলাম, দেখতে আসলাম, কোনো সমস্যা নাই। এখন ওই বাড়িতে ঢুকবো। এই হলো আরেক বাড়ি, এই যে লাইনের পানি দেখেন। এখন এই বাড়িতে ঢুকবো, দেখা যাক কি হয়। বাড়ির অবস্থা দেখতে আসলাম বাস।
মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি রে। না না, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে পাতাগুলা পড়ে আছে, এই পাতাগুলাকে একটু উঠাই দিই, বাস। এই যে দেখেন, এই বাড়িতে দূরের থেকে দেখে আপনাদেরকে। এই যে দেখেন, এই বাড়িতে বসার জন্য কত সুন্দর সিস্টেম করে রাখছে দেখেন। এখানে এরা টেলিভিশন রাখে ওইখানে ওই স্ট্যান্ডে। তারপর দেখেন এই বাড়িতে আপনার এই গাছগুলাতে পানি দিই, এই গাছগুলাতে পানি দিই, আর এটার একটু পরিষ্কার করি এবার। আমাকে এইখানে আপনার 150 রিয়াল দেয়। দেখছেন বাড়িগুলা কত সুন্দর। এগুলা মানে আপনার পরিষ্কার করতে হয় আজকে। আর এগুলা দেখেন কত ময়লা জমে আছে। যাই হোক, কোনো সমস্যা নেই, আল্লাহ দিলে ভালোই। আজকে হয়তো আবার বৃষ্টি আসতে পারে ইনশাআল্লাহ। আচ্ছা, চলে যাচ্ছি বাড়ি থেকে বের হয়। কমেন্টস করবেন, জানাইবেন কীরকম লাগতেছে। এই হলো সৌদি আরব। আচ্ছা, ওই বাড়িতে আর না যাই, ওই বাড়িতে যাওয়ার দরকার নাই। এই হলো অবস্থা। ওই যে দেখেন মসজিদ। এটা হইলো আপনার হোটেল, এটা হলো হোটেল। মানে খুবই সুন্দর, গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর, মানে একদম ক্লিন। দেখেন রাস্তাগুলো, কোনো ময়লা নাই, কোনো ময়লা নেই, বুঝছেন? কারেন্ট চলে গেছিল, এইমাত্র কারেন্ট আসলো, আবার চলে গেল। কি সমস্যা এই সাইডে জানি না, আমাদের ওই সাইডে কোনো সমস্যা নেই। যাই হোক, কীরকম দেখলেন জানাইবেন। এই যে আমি চলে যেতেছি, ওই যে ওই সামনে আপনার মেন রোড, ওই যে বড় বিল্ডিং দেখতেছেন, ওই বিল্ডিংয়ের সাথেই আমাদের দোকান। এই বাড়ি এবং ওই বাড়ি, এই যে দোনো বাড়িতে আমি পানি ইয়ে করি আর কি, পানি দিই।
দেখতে আসলাম, কালকে বৃষ্টি হইল তো, তাই দেখতে আসলাম কোনো সমস্যা আছে কিনা, এই আর কি। এই যে দেখেন বলদিয়ার বরমিল, বিড়ালগুলো এদিকে হাঁটতেছে খাবারের আশায়। এই হলো আপনার সৌদি আরবের আপনার গ্রামীণ পরিবেশ। এখন সময় সকাল আপনার 5টা 50 মিনিট, সূর্য উঠতেছে এখন। এইটা হলো পূর্ব দিকে, এই যে দেখেন সৌদি আরবের রাস্তা, গ্রামীণ জীবন। রাস্তাতে আপনার কোনো ময়লা নেই। আর আমাদের বাংলাদেশে হায় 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 কি বলবো। ওই দিকে দেখেন, ওই দিকে দেখেন পাহাড় একটু আবছা আবছা দেখা যায়, দেখেন পাহাড়গুলা, ওইগুলা আভা আভা শুরু হয়েছে, ওইগুলা ওই পাহাড়গুলার থেকে শুরু হয় আভা, ঠিক আছে। ওই যে আমাদের দোকান দেখা যায়, এই যে আমাদের দোকান, এইটা আমাদের দোকান। পাখি উইরা যাইতে চায়, মন বোলা পাখি রে আমার, মন বোলা পাখি রে আমার, শিকল বেরি শিকল বেরি পরাইতাম সোনা বন্ধুর ওরি পায়। এই যে দেখেন, এই যে রাস্তার মাঝখানে যে ওয়ালটা, আমি দুই দিকে তাকাইয়া রাস্তার ওয়াল পার হতে হবে। কারণ কি জানেন, এই রাস্তার ওয়ালটা টপকাইয়া ওইখানে যদি যাই, ওই যে আমাদের দোকান যাই, তাহলে যদি পুলিশ অথবা ট্রাফিক পুলিশ যদি দেখে, তাহলে আমার 100 রিয়াল জরিমানা, মানে জরিমানা। তাই খুব সাবধানে আমরা এই ওয়ালগুলা দেখে পার হইতে হয়, বুঝছেন? এই যে দেখেন, ওই যে আমাদের দোকান আইসা পড়ছি, ওইখানে গেছিলাম, বুঝছেন?
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এই যে আমাদের দোকান এসে গেছে। যারা যারা আমার ফ্যান ফলোয়ার, তারা তো অবশ্যই আমাদের দোকান আপনারা চিনেন, দেখছেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।